আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Travel Books বিডির নতুন আরেকটি ভ্রমণ গল্পে। আজকে আমরা বাংলাদেশের কনস্ট্রাকশন বা মহাপ্রকল্পের একটা গুরুত্বপূর্ণ জায়গা সম্পর্কে জানব। আমরা এখন আছি হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতে এবং হচ্ছে দুপুরের পরে বিকেলের সময়টা, এই সময়টাতে আমরা এই পতেঙ্গা সমুদ্র সৈকতে সময় কাটিয়ে তারপরে আমরা হচ্ছে যে কর্ণফুলী টানেল কর্ণফুলী টানেল দিয়ে আমরা পার্কি সমুদ্র সৈকতের দিকে যাব। তো এই কর্ণফুলী টানেলটা দুই হাজার ষোলো সালে চোদ্দোই অক্টোবর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এখানে এই কর্ণফুলী টানেল নিয়ে চুক্তি হয়েছিল। এটা দক্ষিণ এশিয়ার প্রথম এবং দীর্ঘতম টানেল। আর এই টানেলের কাজের উদ্বোধন হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালে। দুই হাজার বাইশ সালে এটার কাজের শেষ হওয়ার কথা থাকলেও দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর এটি কাজ শেষ হয়। এটার মোট দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক তিন দুই কিলোমিটার। অ্যাপ্রোচ সড়কের পাঁচ দশমিক তিন পাঁচ কিলোমিটার সহ এটার মোট দৈর্ঘ্য নয় দশমিক তিন দুই কিলোমিটারের মতো। এবং হচ্ছে যে এটা নদীর মধ্যভাগে, এটা হচ্ছে যে নদীর উপর থেকে একশো পঞ্চাশ মিটার গভীর অবস্থিত। জলপৃষ্ঠের নিচে এটা মোটামুটি গভীরতা আঠারো থেকে একত্রিশ মিটার। এবং হচ্ছে যে প্রথমে এটার একটা নাম ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশ ফেব্রুয়ারি এটাকে কর্ণফুলী টানেল নামে আমার নামকরণ করা হয়। আচ্ছা, এখানে মোট খরচ ছিল দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা, যার মা যার মধ্যে পাঁচ হাজার নয়শো তেরো কোটি টাকা হচ্ছে যে চীন বিশ বছর মেয়াদি এবং দুই পার্সেন্ট ইন্টারেস্টে বাংলাদেশকে ঋণ প্রদান করে। এই কর্ণফুলী টানেলের প্রত্যেকটা টিউবের প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ ফুট এবং উচ্চতা ষোলো ফুট এবং দুই টিউবের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এগারো মিটার। আচ্ছা, এই কর্ণফুলী টানেলের এক পাশে হচ্ছে যেটা হচ্ছে দক্ষিণ পতেঙ্গা বা পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে এবং অপর পাশে হচ্ছে যে চট্টগ্রামের আনোয়ারা অবস্থিত। এই কর্ণফুলী টানেল তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা থেকে বাস বা ট্রাক যেগুলো আছে এগুলা সরাসরি যাতে চট্টগ্রাম শহরে প্রবেশ না করে বাইপাস হয়ে সরাসরি কক্সবাজার গিয়ে প্রবেশ করতে পারে। এপাশে ফৌজদারহাট থেকে কর্ণফুলী টানেল পর্যন্ত মেরিন ড্রাইভ সড়ক করা আছে এবং হচ্ছে যে এরপরে কর্ণফুলী টানেল থেকে বের হয়ে কক্সবাজার পর্যন্ত মেরিন ড্রাইভ রোড প্রজেক্ট করা আছে, ধরা আছে। এটা কাজ শেষ হয়ে গেলে আপনি একেবারে চট্টগ্রাম শহরে না ঢুকে সরাসরি ঢাকা থেকে ফৌজদারহাট হয়ে কর্ণফুলী টানেল হয়ে মেরিন ড্রাইভ রোড হয়ে সরাসরি কক্সবাজারে চলে যেতে পারবেন। এটা কর্ণফুলী টানেলের নির্মাতা হচ্ছে যে China Communication and Construction Company Limited. এটা হচ্ছে যে যে পরিমাণ খরচ হয়েছে কিন্তু এই পরিমাণ কিন্তু ইনকাম করতে পারতেছে না এখন। প্রতিদিন এই টানেলের মেনটেনেন্স কস্ট হচ্ছে সাতত্রিশ লাখ সাতচল্লিশ হাজার টাকা, কিন্তু যে সাম্প্রতিক যে হিসাবগুলা, এখানে দেখা যাচ্ছে যে প্রতিদিন গড়ে তিন হাজার নয়শো দশটা যানবাহন চলাচল করতেছে, যা থেকে আয় হচ্ছে মোটামুটি দশ লাখ সাতত্রিশ হাজার টাকা। তো যে পরিমাণ আয় হচ্ছে সেই তুলনায় ব্যয় কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু এটা যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল, মানে এটা সাপোর্টিং যেই রোড কানেক্টিভিটি, যেটা কানেক্টিভিটিটা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আশা করি এটা খুবই ফলপ্রসূ হবে বাংলাদেশের জন্য। কারণ এই টানেলে কিন্তু প্রচুর খরচ, এখানে একশোটা সিসি ক্যামেরা আছে আপনার নিরাপত্তার জন্য, প্লাস এখানে বায়ু চলাচলের জন্য কিন্তু টারবাইন ফ্যান ইউজ করা হচ্ছে, প্লাস এটার মেনটেন্যান্স কস্টও কিন্তু বেশ হাই। তো সব মিলিয়ে এটা আমার মনে হয় যে আমাদের কাছে মনে হচ্ছে যে একটা সাদা হাতির মতো, কিন্তু এটার কিন্তু উপযোগিতা এখনও পর্যন্ত আছে। কিন্তু বিষয় হচ্ছে যেটা, এটাকে কি বলে আরও সুন্দরভাবে এটা আরও কীভাবে ই হতে পারে, মানে বলতে গেলে যে আরও সুন্দরভাবে এটা ব্যবহার হতে পারে, এটা নিয়ে কিন্তু কাজ এখনও আছে, এখনও কিন্তু কাজ হয়নি। মূল টানেলের কাজ শেষ হওয়ার যাওয়ার পরপরই কিন্তু এটা উদ্বোধন করা হয়েছিল, যার কারণে এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়ে গেছে যেটা ব্যবহার করার জন্য, কারণ ব্যবহার করার জন্য ফ্যাসিলিটিস কিন্তু আরও অনেক বাকি। এখান দিয়ে অলরেডি ঢাকা থেকে কক্সবাজার যেই বাসগুলো যায়, বিশেষ করে এসি স্লিপার বাসগুলো এখান এদিক দিয়েই কিন্তু ওরা যাতায়াত করে থাকে। তো এরপরে আমরা টানেল হয়ে আমরা এই পার্কিতে চলে আসছিলাম। তো পার্কি সমুদ্র সৈকতটা কিন্তু অনেক সুন্দর। এর পাশে আরেকটা সমুদ্র সৈকত আছে, দেখা যাচ্ছে ফৈল্যাতলি বলে আর কি। তো আজকের সময়টা খুব ভালোই ছিল। এই তো কর্ণফুলী টানেল হয়ে এরপরে এই প্রান্তে CUFL এবং চিটা চট্টগ্রাম যেটা কোরিয়ান ইপিজেড, এখানেও আপনি ঘুরতে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, এই পর্যন্ত যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।